আমার ভাইরা দুই হাজার চব্বিশের আন্দোলনে ছাত্রদের যৌথ আন্দোলনের ফলে আমার ভাইরা স্বৈরাচারের পতনের পরে পাঁচই আগস্টের পরে আমার ভাইরা উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতে ক্ষমতাটা দেওয়া হইল সাময়িক কিছু সময়ের জন্য, বছরের জন্য। এর মধ্যে আমরা শুনতে পারলাম, এর মধ্যে আমাদের কানে আসলো আগামী ঈদের আগে নাকি বাংলাদেশ থেকে এক লক্ষ প্রায় কত হাজার যেন রোহিঙ্গা তাদের মায়ানমারে পাঠিয়ে দেওয়া হবে। আমরা খুশি হলাম, যেই কাজটা বিগত কয়েকটা বছর ধরে হচ্ছে না, কোনো উদ্দেশ্য নাই, কোনো কারণ নাই। আজকে হঠাৎ করে যখন এমন কথা শুনলাম আমাদের ভালো লাগলো। আবার হঠাৎ করে শুনলাম তাদের যাওয়া তো দূরে থাকলো, নতুন করে নাকি এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা এরা নাকি আবার বাংলাদেশে প্রবেশ করবে। আমি শুধু একটা জবাব চাই, যেখানে বাংলাদেশ থেকে তাদের দেশে চলে যাওয়ার কথা, নতুন করে আবার মায়ানমার থেকে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে কেন ঢুকবে? এই জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন, কথা ঠিক কিনা? কেন? ওয়াই এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে আবার আসবে, প্রবেশ করবে কেন? এটা আমরা আশা করি না, ঠিক কিনা? এই জন্য আমরা ডক্টর ইউনূসকে এই মেসেজটা পৌঁছে দিতে চাই। আপনি সম্মানিত মানুষ, বিগত আট নয় মাসে আপনার কাজে দেশের মানুষ কম বেশ সবাই একটু আনন্দ চিত্রে আপনার উপর কিছুটা ভরসা করে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এটা আপনাদের কাছে আপনার কাছে আবেদন করব, আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজে বাংলাদেশের জনগণের মনের মধ্যে কষ্টে হানা দেয়, কষ্ট লাগে, দুঃখ পায়, এমন কোনো কাজ করবেন না, এটা আমরা আশা করছি। কথা বলেন না কেন আপনারা? বাংলাদেশের জনগণ অনেক জায়গায় বলতেছে কি, এখন ভোট টোটের দরকার নাই, যে আছে ডক্টর ইউনূস।